ভালোবাসা অবিরাম, চলেন আমরা জান্নাত তোহার লিঙ্কের ভিডিও দেখি। এটা কি কোনো লিঙ্ক হলো?
জানি না।
ও আচ্ছা, এটা লিঙ্কের ভিডিও না। লিঙ্ক প্রচারের সময় শেষ, এখন মোটা হওয়ার ট্যাবলেট খাইয়া তার রিভিউ করার বাংলাদেশ। কিভাবে মোটা হলো আর কেন মোটা হলো? ও আচ্ছা, এটা কোনো রিভিউ বা কোনো স্পন্সরের ভিডিও না, তাহলে সে কিভাবে মোটা হলো, সে কিভাবে মোটা হলো এটা নিয়ে এখনো আমাদের কোনো রোস্ট হয় নাই। জান্নাত কিভাবে দেশি মুরগি থেকে পোল্ট্রি মুরগি হলো, আজকে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো এবং জানাবো সে কিভাবে এগুলো সেবন করেছে, কোথায় পেয়েছে, সেই বিষয়ে একটু বিস্তারিত। আগে চলেন তার পরিচয়টা আমরা একটু আগে জানি। সে মূলত টিকটক ভিডিও বানাইয়া ভাইরাল হয়েছিল, কিন্তু এখানে একটা কিন্তু আছে, টিকটক ভিডিওর মাঝখানে তাদের একটা লিঙ্ক ভিডিও ভাইরাল হয়েছিল আর সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টা নিয়ে তাদের হুড়পাক ঘোরাঘুরি, ওরে বাপরে বাপ। একটা মানুষের যদি খারাপ একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড হয় বা সেটা ভাইরাল হয়, আমরা সুস্থভাবে মানে ফেজে না আসি সেরকমের একটা বিষয় হয়, কিন্তু এদের লিঙ্ক ভিডিও ভাইরাল হওয়ার পরে তারা আরো পপুলারিটি পেয়েছে সোশ্যাল মিডিয়ায়।
বলেন কি?
জান্নাত দেশি মুরগি থাকা অবস্থায় তার টিকটক ভিডিও কেমন হয়েছিল একটু দেখে আসি। দেশি মুরগি থেকে পোল্ট্রি মুরগি হওয়ার পরে তার টিকটক গুলো দেখে আমাদের মতো ইয়াং জেনারেশনের অবস্থা কি, জান্নাত তোহাদের ভিতরে এখন যদি আমি একটা পার্থক্য দেখাইতে চাই তাহলে আরেকটা কথা আছে না, ওই যে মেয়েরা শুধু ডেন্ডিখোর, বাবাখোর, তারপরে চিকনি পোলা এগুলো পছন্দ করে। এখন সেই কায়দারই হয়েছে, কারণ তারা দুজন আগে একরকমেরই একই চেহারায় ছিল, শরীরের ধস একই রকমেরই আছিল, কিন্তু এখন আমাদের ইয়াং জেনারেশনের অবস্থা এমন হয়েছে জান্নাতের চেহারা দেখে বাইরে ভাই। ঘটনা হয়েছে বউ ব্যবসা মানেই টিকটকার, আর এই টিকটক থেকে যদি কাপল ব্লগ শুরু হয় সেখান থেকে মোটামুটি আমরা ভালো একটা মাল কামাইতে পারি, বউ ব্যবসা যেটারে আমরা রোস্টাররা বলে থাকি। ঘটনা হয়েছে তারা এটা থেকে সফল হয়েছে, আর তাদের এই সফলতার গল্প খুবই ভয়ঙ্কর। ওদিকে আমরা না যাই, কিন্তু আমরা একটু জানি কিভাবে তাদের লিঙ্ক ভিডিওটা ভাইরাল হয়েছিল।
জান্নাত তোহার মোবাইলে তাদের বেডরুমে তাদের স্পেশাল একটা গোপন ভিডিও ছিল মোবাইলে, আর সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। তো তখন তারা বলছিল যে আমাদের ভিডিওটা কিভাবে ভাইরাল হয়েছে, তাদের মোবাইলটা নাকি হারিয়ে গেছিল, আর ওইখান থেকে ওই মোবাইলটা যে পেয়েছে সে নাকি এই ভিডিওটা আপলোড করেছে সোশ্যাল মিডিয়ায়, বেশ আপলোড করেছে। তারা কিন্তু এই ভিডিওটা নিয়ে ভাইরাল যখন হয়েছিল তখন সোশ্যাল মিডিয়ায় ভালো একটা পপুলারিটি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের কাহিনী করছিল। ওই বিষয়টা নিয়ে আমি অনেক কটা ভিডিও করছিলাম, আর আমার পেজে বিশেষ করে প্রথম ভাইরাল ভিডিও এটাই ছিল, তাদেরকে নিয়ে ভিডিও করা। ওখান থেকে শুরু করে তারা মোটামুটি ভালো আকারের একটা টাকা ইনকাম করেছে সোশ্যাল মিডিয়া থেকে। তো বিষয়টা হয়েছে এখানে, তো এই টপিক নিয়ে আজকের ভিডিও না, আজকের ভিডিও হয়েছে জান্নাত কিভাবে মোটা হলো। মূলত তার মোটা হওয়ার গল্প হয়েছে হলো গরুর ট্যাবলেট। পাগল, সোশ্যাল মিডিয়ায় একটা ট্যাবলেট ভাইরাল হয়েছে, সেটা খাইলে নাকি মোটা হয়। এই বিষয় নিয়ে আর একজনকে নিয়ে একটা ভিডিও করছিলাম, ভিডিওটা ভালো একটা পপুলারিটি পেয়েছি, তো তার জন্য আজকে জান্নাতকে নিয়েও চলে আসলাম। জান্নাত বলতে আসছে মোটা হওয়ার পরে তাকে খুব সুন্দর লাগতেছে। আমি বলতে আছি তোমারে পুরা পাঙ্গাস মাছের মতন লাগতে আছে, কিন্তু একটু এটাও হইতে দেশি মুরগি খাওয়ার পোল্ট্রি খাওয়া এক হয় না। তা ঘটনা হয়েছে তোহার কাছে বলতে আসি, তোমার ফিলিংস কেমন হচ্ছে এবার আমার ভিডিও দেখে আপনি এখানে কমেন্ট করবেন। গরু হাটে উঠানোর আগে বোতল মারে, ট্যাবলেট মারে, আমাদের অবস্থাটা সেটাই হয়েছে। আমার মনে হচ্ছে এখন যে সোশ্যাল মিডিয়ার অবস্থা, তাকে নিয়ে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করা লাগে, তারপরে দেখা গেল ভালো একটা ভিউ পাইতে হইলে বলছে আর একটু মোটামুটি ভালো লাগে।
সঠিক বলেছেন।
তার জন্য গরুর ট্যাবলেট খাই আজকে তাকে মোটা বানাইছে এবং সোশ্যাল মিডিয়ার ছেলেদেরকে একটু কেরাস খাওয়াইতে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট মাস্টলি ভিডিওটি শেয়ার করতে হবে। আর ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ খারাপ মনে নেবেন না।